আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শুক্রবার। আজকে দেখেন বিচের অবস্থা দেখেন, এখানে মানুষ লোকে লোকারণ্য হয়ে গেছে, এখানে কিন্তু হাঁটতে কষ্ট হয়ে যাচ্ছে। এবং কি এখানে যে আজকে দৃশ্যটা, ভিউটা, এটাও কিন্তু হচ্ছে খুবই খুবই অসাধারণ। সো একটু উঁচু করে দেখাই আমরা, দেখেন কতগুলা মানুষ এদিকে, একদম মানে এদিক এদিক একটু ঘুরাইয়া দেখায়, মানুষ আর মানুষ, এখানে মানুষ ছাড়া আর কোনো কিন্তু কথা নাই। মানে প্রত্যেক শুক্রবারে প্রায় এরকম হয়। এখানে যেহেতু এখন আহ, একটু বর্ষাটা কমে গিয়েছে, মানুষের কিন্তু এখানে আহ আনাগোনাও খুব বেশি বেড়ে গিয়েছে। সো এখানে যারা এখনো আহ, ঘুরতে চাচ্ছেন দ্রুত চলে আসেন কক্সবাজারে, বিশেষ করে শুক্র শনিবারে আসবেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই হোটেলটা আগে থেকে কিন্তু আপনাদেরকে বুক দিয়ে আসতে হবে, না হলে কিন্তু ঠিক শীতকালের মতোই এখানে হোটেল সংকটের মধ্যে পড়ে যাবেন। দেখেন আজকে মানুষ মানে হচ্ছে এখানে হাঁটার মতো অবস্থা নাই, এবং দৃশ্যটাও কিন্তু হচ্ছে অসাধারণ। এখানে আকাশের দৃশ্যটা যদি আমরা দেখি, এখানে অসাধারণ দৃশ্য, যেটা খুবই খুবই উপভোগ করার মতো। সো আজকে কক্সবাজার থেকে আপনাদের সাথে আমি যুক্ত হয়ে গিয়েছিলাম আপনাদেরকে জাস্ট একটু দেখানোর জন্য যে কক্সবাজারের আজকের ভিউটা কেমন দেখা যাচ্ছে। সো আমি আহ, প্রায় দুই দিন পর পরই আপনাদের সাথে চলে আসি এখানে বিচের ভিউটা দেখানোর জন্য। সো আমার সাথে যারা হচ্ছে থাকেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।